ডিয়ার ফ্রেন্ডস, আজকের বিষয় রাত জেগে পড়া উচিত নয়, এর কারণ কি? তোমাদের এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। দেখো, আমরা মানুষ, কোনো ইলেকট্রনিক দ্রব্য না। আমাদের একটা লিমিটেড সময় আছে পড়াশোনা এবং খেলাধুলা করার এবং ঘুমোনোর। এরপরে আসি আমাদের কতক্ষণ পড়াশোনা করা উচিত। আমার মতে সকালে ছটা থেকে নটা, তারপরে একটু বিশ্রাম নিলে, তারপরে আবার এগারোটা থেকে বারোটা এক ঘন্টা একটু পড়ে নিলে, তারপরে আবার স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিলে, এরপর ঘুম থেকে চারটার দিকে উঠে একটু বন্ধু বান্ধবীর সঙ্গে গল্প বা খেলাধুলা করে নিলে, তারপরে আবার ছটা থেকে নটা বা দশটা, খুব বড় জোর এগারোটা পর্যন্ত পড়াশোনা করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে। তাহলে কিন্তু আমাদের দেখো প্রায় সাত থেকে আট ঘন্টায় এমনিই পড়া হয়ে যাচ্ছে। এর কিন্তু এর চেয়ে বেশি পড়াশোনা আমাদের দরকারই নেই, এটাই অনেক। কিন্তু কিছু কিছু ছেলে মেয়ে আছে দেখি যারা পরীক্ষার আগের থেকে এবং পরীক্ষার আগের দিনও সারা রাত জেগে পড়াশোনা করছে। কিন্তু এই রাত জেগে পড়া উচিত নয়, আমি বারবার বলছি। কারণ এর কারণটা কী? দেখো, পরীক্ষার আগে তোমরা যদি শরীরকে টায়ার্ড করে তোলো, দেখবে সকালে ঘুম থেকে ওঠার পরে নার্ভাস ফিল করবে, ঘুম ঘুম ভাব পাবে। সেম দেখবে পরীক্ষার হলেও এইরকম টায়ার্ড আর নার্ভাস ফিল হবে। সেই জন্য বলছি ভালো করে ঘুমাও এবং আগে মাইন্ড ফ্রেশ করে তোলো, দেখবে এক্সাম অনেক ভালো দিয়েছো। দেখো, যা পরীক্ষার আগে পড়েছো তা অনেক, কিন্তু যদি এটা ভেবে থাকো যে পরীক্ষার আগে দু থেকে তিন ঘন্টা বেশি পড়াশোনা করে নিলে বেশি নাম্বার পেয়ে যাবে, তাহলে ভুল ভাবছো। দেখবে যতটা পড়েছিলে পরীক্ষার হলে তাও ভুলে যাবে। সেজন্য বারবার বলছি, রাত জাগার কোনো দরকার নেই, একদম মাইন্ড ফ্রেশ করে পরীক্ষা দাও, দেখবে পরীক্ষা অনেক ভালো দিয়েছো, কোনো রকম ভয় পাওয়ার কিছু নেই। দেখবে পরীক্ষা অনেক ভালো দিয়েছো এবং অনেক বেশি নাম্বার পাবে, একদম রাত জাগার কোনো কারণ নেই। ঠিক আছে, সবার ভালো পরীক্ষা হোক এই আশা করি। এবং যারা নতুন পরীক্ষা দিচ্ছ নতুন বছরে মাধ্যমিক পরীক্ষা, তাদের উদ্দেশ্যে বলি, তোমরাও ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের সময় হয়েছিল, প্রথম পরীক্ষা দিতে যাওয়ার আগে নার্ভাস ফিল করেছিলাম, সে কারণে এরকম হবে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। একদম মাইন্ড ফ্রেশ করে পরীক্ষা দাও। আমি বারবার বলেছি যেটা, যে রাত জেগে পড়াশোনাটা করা একদম বাদ দিয়ে দাও, দেখবে একদম মাইন্ড ফ্রেশ করে পরীক্ষা দাও, অনেক ভালো পরীক্ষা দিয়েছো, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল এবং তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশা করি।